রাজ্য নগর উন্নয়ন সংস্থা, নগর উন্নয়ন ও পৌর বিষয়ক দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার এবং আসানসোল পৌর নিগমের যৌথ উদ্যোগে ডেঙ্গু বিজয় অভিযান নিয়ে পথ চলতি সাধারণ মানুষকে সচেতন করতে এক অভিনব দৃশ্য দেখা মিলল আসানসোল পৌর নিগম কার্যালয়ের সামনে, যেখানে পুরুলিয়া জেলা থেকে আগত ছৌ শিল্পী দ্বারা পথ চলতি মানুষদের পুরুলিয়ার ছৌ নৃত্যের মাধ্যমে সচেতন করা হলো ডেঙ্গু প্রতিরোধ কিভাবে করা যায়।
কর্পোরেশনে আপনাদের একটা অনুষ্ঠান হচ্ছে ডেঙ্গুর, মানে যাতে এই অঞ্চলে না ছড়ায় তার জন্য সচেতনতা করার প্রোগ্রাম চলছে। মানুষকে সচেতন করা হচ্ছে যে তারা কিভাবে নিজের বাড়ি এবং বাড়ির আশেপাশটা পরিষ্কার রাখলে এই ধরনের ডেঙ্গু থেকে তারা বাঁচতে পারবে। তো সেই কারণে এখানে নানান কর্মসূচির মাধ্যমে একটু দেখলেন ছৌ নাচের মাধ্যমে দেখানো হলো যে অ্যানোফিলিস মসকুইটো এবং কিউলেক্স মসকুইটো এর থেকে কিভাবে মানুষ তাদেরকে বা প্রতিরোধ করবে, তাদের মানুষ কিভাবে বাঁচবে। তো সেই কারণেই নিজের বাড়ি এবং আশপাশটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, যদি কোথাও জল না জমতে দেওয়া হয়, তাহলে কিন্তু এই অঞ্চলে ডেঙ্গু ছড়াবে না। তো সেই হিসাবেই মানুষকে সচেতন করার জন্য এই ধরনের প্রোগ্রাম আমরা আসানসোল কর্পোরেশন এলাকায় নিচ্ছি। তাই আমাদের জন মানে এই আসানসোল কর্পোরেশন এলাকায় যারা বসবাস করেন তাদের কাছে একান্ত অনুরোধ করি যে এই ডেঙ্গু যে রোগ, এটাকে খুবই সিরিয়াসলি নেওয়া উচিত এবং এটা যাতে কারুর না হয় সেটা আমাদেরকে, আমরা যদি সচেতন থাকি, আমরা যদি নিজের আশপাশটা পরিষ্কার রাখি, তাহলে কিন্তু এই রোগটা কখনোই কারুর হবে না।
অনুষ্ঠানে মুখ্য রূপে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি সহ অনেকে। পশ্চিম বর্ধমান জেলার আসানসোল থেকে প্রকাশ দাসের রিপোর্ট, জেলার বার্তা।